আন্তর্জাতিক মানবাধিকার দিবস হিসেবে পরিচিত। একটি পরিস্থিতি যেটা বাংলাদেশে তৈরি হয়েছে, শুধু সেটার স্বার্থেই নয়, আমরা সারা বিশ্বের সংখ্যালঘু, সেটা ধর্মীয় হোক, সামাজিক হোক, যে কোনো বর্গের হোক, বিশ্বাসের হোক, সমস্ত দিকের যারা সংখ্যায় কম, তাদের ন্যায়, তাদের প্রতি যে সাম্য, তাদের প্রতি যে সুবিচার, এই সবের অধিকারের পক্ষে আজকে আমরা এখানে সওয়াল করতে এসেছি। বিশেষ করে নাগরিক সমাজ, যে নাগরিক সমাজ সমস্ত ক্ষেত্রে সেই প্রাচীন কাল থেকে সমস্ত সামাজিক অন্যায়ের বিরুদ্ধে যদি তারা যদি গর্জে না ওঠে, আমাদের সমাজে কিন্তু সমস্ত রকম অন্যায়, অত্যাচার, নিপীড়ন এগুলো কিন্তু আরো বেশি বেড়ে উঠবে। কিন্তু সামাজিক জীবনের যে অবক্ষয় আজকে এসেছে, পাশের বাড়ির কোনো সমস্যায়, সংকটে আমাদের এই যে অন্তর্মুখীনতার মধ্যে থেকে আমরা বেরোতে পারছি না, এবং এমন একটা আবহ তৈরি হয়েছে পাশের রাষ্ট্রে যে ভয়ঙ্কর একটা পরিস্থিতি, তার মধ্যে আমাদের আজকে সকালেই খবরের কাগজে দেখলাম যে একজন বিচারপতি তিনি বলছেন যে সংখ্যাগুরুর শাসন, সংখ্যাগুরু যা বলবে সেটা শুনতে হবে। এটা আমাদের এই ভারতবর্ষেও হচ্ছে। অর্থাৎ শুধু যে বাংলাদেশে সংখ্যালঘুর ওপরে যে অত্যাচার সেটা যেমন একটা সীমা ছেড়েছে, তেমন এই পরিবেশটা কিন্তু একটা বৃহত্তর পরিপ্রেক্ষিত রচনা করে দিচ্ছে। আমরা একটা সমূহ সর্বনাশের দিকে এগিয়ে চলেছি। এই সম্পর্কে একটা জনচেতনা, একটু সামাজিক চেতনা, এবং আমি আবার বলছি যে আমাদের শহর নিয়ে আমরা ভীষণ গর্বিত। আমরা বলি এটা আঠেরো শতকের সাংস্কৃতিক রাজধানী, অবিভক্ত বঙ্গের, সেই অবিভক্ত বঙ্গের হৃদয়স্থলে আজকে আমরা দাঁড়িয়ে আছি। এবং এখানে যারা এসেছে তারা সকলে প্রাণের তাগিদে এসেছে। একটা ক্রান্তিকালে, একটা বিপন্ন অবস্থায় সবাই আমরা মিলিত হয়েছি। এইরকম একটা কল অফ the hour, এই সময়ের দাবি, তাকে সামনে রেখে আমরা যারা এখানে এসেছি তারা আসলে অনেকে যারা চুপ রয়েছে তাদের হয়ে কথা বলছি কিন্তু we are speaking on behalf of the silent. সেক্ষেত্রে আমাদের দায়িত্বটা আরো বেড়ে যায়। আমরা এই নদিয়ার মানুষ নামক সংগঠনটির কথা ভেবেছি। প্রত্যেকটি রাজনৈতিক দলের একটা নিজস্ব আদর্শ আছে, তাদের অনুশাসন আছে, তাদের নিজস্ব কিছু বিধিনিষেধ রয়েছে, কিন্তু আমাদের তা নেই। আমরা এই সব কিছুর কনফর্মিজমের ঊর্ধ্বে উঠতে চাইছি। আমরা যারা লেখালেখি করি, যারা চিন্তা করি, যারা ছবি আঁকি, যারা নাটক করি, যারা মুক্ত চিন্তার কথা বলি, আমরা সকলে কিন্তু এখানে উপস্থিত হওয়ার চেষ্টা করেছি। এমত অবস্থায় আমি এই অনুষ্ঠানের আহ্বায়ক হিসেবে শুধু নয়, একজন সহনাগরিক হিসেবে আমাদের মধ্যে যারা উপস্থিত হয়েছেন আমরা একে একে তাদের ডাকবো এবং তাদের বক্তব্য। তোর আপন জনে ছাড়বে তোরে, তা বলে ভাবনা করা চলবে না। তোর।